Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন রেশমি কাবাবের একটা রেসিপি। তোমরা অনেকভাবেই কিন্তু ট্রাই করেছো চিকেন রেশমি কাবাব, বাট আমি আজকে তোমাদের কাছে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হলো রেস্টুরেন্ট স্টাইল বা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, ক্যাটারিং স্টাইলে আজকে চিকেন রেশমি কাবাবের পদ্ধতি বা সঠিক পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখে নাও, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।
চিকেন রেশমি কাবাব বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি মুরগির কিছু ব্রেস্ট আর সলিড কিছু মাংস। এবার আমি শেপ দিয়ে ভালো করে কেটে নেব। কেউ লম্বা শেপেও কাটতে পারো অথবা স্কোয়ার শেপেও কাটতে পারো। আমি দু রকম শেপেই এখানে কেটেছি। এইবার কড়াতে সামান্য একটুখানি তেল দিয়ে আমি এক হাতা মতো বেসন দিয়ে দেব বা কিছুটা পরিমাণে বেসন দিয়ে বেসনটাকে ভালো করে ভেজে নেব। বিয়ে বাড়ি বা রেস্টুরেন্টে কিন্তু এভাবেই রেশমি কাবাব বানানো হয়ে থাকে। এবার আমি চিকেনের মধ্যে লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ভেজে রাখা বেসন। লঙ্কাগুলোকে টুকরো করে কেটে নিয়ে একটা মিনি মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। লঙ্কাটা পেস্ট করা হয়ে গেলে এবার চিকেনের মধ্যে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব। এটা কিন্তু রেশমি কাবাব বানানোর সঠিক পদ্ধতি বা এইভাবেই কিন্তু বানানো হয়ে থাকে। এইবার আমি চিকেনের মধ্যে কিছুটা চিজ গ্রেট করে দিয়ে দেব। এইবার দিয়ে দিলাম এক চামচ বিট নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে আমি দিয়ে দিলাম টক দই। এক চামচ চাট মশলা অ্যাড করে দেওয়ার পর ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে কিন্তু অবশ্যই দুধের সর কিন্তু ফেটিয়ে নিয়ে দিতে পারো। ম্যারিনেট করে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে আবারও আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটাতে একটা ঢাকনা চাপা বা একটা এয়ার কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে কিন্তু 3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এবার আমরা গ্রিন চাটনি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, তার সাথে আদা। এবার একটা মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেব পুদিনা পাতা, তার সাথে দিয়ে দেব আদা, দিয়ে দেব কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলো একটু সামান্য কেটে নিয়ে দিয়ে দেব। সামান্য পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দই কিন্তু আমি আবারও পরে অ্যাড করব। দিয়ে এবার আমি মিক্সারে পেস্ট করে নেব। পেস্ট অলরেডি কিন্তু ডান হয়ে গেছে। এবার আমরা এক চামচ বিট নুন দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে নিলাম। টক দইও তার সাথে দিয়েছিলাম। গ্রিন চাটনি কিন্তু অলরেডি আমাদের ডান হয়ে গেছে।
3 ঘন্টা পর ফ্রিজ থেকে চিকেনের ম্যারিনেটটা বার করে নিয়ে দেখতেই পাচ্ছ কতটা জমে গেছে। আমরা যে পরিমাণে বানিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা লুজ ছিল। 3 ঘন্টা রাখার পর দেখো কতটা পরিমাণে এটা টাইট হয়ে গেছে। এবার কিছুটা স্টিক নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে আমি এই কারণেই রাখবো যাতে চিকেনগুলো দেওয়ার সময় কাঠিটা যেন ব্রেক না হয়ে যায়। এইভাবেই কিন্তু আমি দুবার ফোল্ড করে চিকেনগুলো দিয়ে দিলাম। কাঠির মধ্যে আমি 3 থেকে 4টে পিস আমি দিয়ে দিলাম। আবারও একটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা চিকেন কিন্তু কাঠির মধ্যে দিয়ে আমি রেডি করে নিলাম। চিকেন ম্যারিনেট করার সময় কিন্তু আমি 4টে জিনিস দিইনি, সেটা দেখো তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই তোমরা অ্যাড করে নেবে। এবার গ্যাসে কড়া বসিয়ে আমি কিছুটা বাটার ব্রাশ করে দিলাম। এরপর আমি চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। যারা রেস্টুরেন্ট বা বিয়ে বাড়িতে বানায় তারা কিন্তু একটা উনুন, বড় যে উনুন হয় তার মধ্যে কিন্তু জিনিসটা ভাপিয়ে বা সেকে কিন্তু করা হয়। সেটা আমরা গ্যাসে যদি দিই তাহলে পুরো ভালোভাবে কিন্তু ওটা হবে না। সেই জন্যই কড়ার মধ্যে আমি এইভাবে জিনিসটাকে লো ফ্লেমে ভালো করে একটু সিদ্ধ করে নিলাম বা রান্না করে নিলাম। চিকেন রেশমি কাবাব বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামেই রাখতে হবে। বেশি হাই দিয়ে দিলে কিন্তু জিনিসটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। রেশমি কাবাব খেতে কিন্তু খুবই জুসি হয়। এইভাবেই দেখো প্রত্যেকটা চিকেন আমরা কুক করে নিয়েছি বাটার দিয়ে। আবারও সেম প্রসেসে করে একটা দেখিয়ে দিলাম। এবারে কিন্তু চিকেনগুলো আমরা গ্যাসের মধ্যে পুড়িয়ে নেব কাঠিটাকে এইভাবে ধরে। কাঠিটা ধরে যদি পোড়াতে অসুবিধা হয় তাহলে একটা কিন্তু চিমটার সাহায্যে এইভাবে পুড়িয়ে নিতে পারো। এইভাবে আমরা গ্যাসের মধ্যে প্রত্যেকটা কিন্তু রেশমি কাবাবগুলো পুড়িয়ে নিলাম স্মোকি ফ্লেভারের জন্য। এবার আমি বাটার ব্রাশ করে দিলাম প্রত্যেকটা চিকেনের ওপর, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চিকেন রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাব তোমরা কিন্তু অনেকেই অনেকভাবে খেয়েছো, বাট এটা কিন্তু সঠিক পদ্ধতি চিকেন রেশমি কাবাবের। চিকেন রেশমি কাবাবটা দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা পরিমাণে সফট হয়েছে অ্যান্ড জুসি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। বাই।